দেখুন, কুরআন মাজিদের মধ্যে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মাদে লাজিম হরফি মুখাফফাফ, মাদে লাজিম কালমি মুসাক্কাল ও মাদে লাজিম হরফি মুসাক্কাল, এই চারটা মাদ আমরা অনেকেই বুঝতে পারি না, যে কারণে আমাদের অনেক সমস্যা হয় কুরআন মাজিদ পড়ার সময়। অর্থাৎ আমরা টানগুলো সঠিক নিয়ম দিতে পারি না এই চারটা মাদ না শেখার কারণে। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো বোঝাবো। মাদে লাজিম মানে কি? মাদে আসলির বামে যদি সাকিন অথবা তাসদিদ ও মাদে লিনের বামে যদি সাকিন থাকে তাহলে যে মাদ সংগৃহীত হয় তাকে মাদে লাজিম বলা হয়। মাদে লাজিম দুই ধরনের হয়ে থাকে, এটিকে বলা হয় মাদে লাজিম, আরেকটিকে বলা হয় মাদে লাজিম লিন। এর মধ্যে মাদে লাজিমের আবার চারটি ধরন আছে যা আমি একটু আগে বলে দিলাম। তো এখানে বাংলা অনেক কিছু লেখা আছে। তো মাদে লাজিমের একটা চিহ্ন আছে, সেটা হচ্ছে এই যেটা, এটাকে বলা হয় এটাকে বলা হয় মোটা চিহ্ন, ঠিক আছে। তো এই চার ধরনের মাদে লাজিম লিন সব মোট পাঁচ প্রকার মাদে লাজিমের সংক্ষিপ্ত পরিচিত এখানে দেওয়া হলো। তো এখানে দেখুন, প্রথম মাদটা আমরা শিখি যে মাদে লাজিম কালমি মুখাফফাফ, যে কোনো শব্দের বানানে যদি মাদে আসলির বামে, মাদে আসলি কি, মাদে আসলে কিন্তু আমরা আগে শিখে আসছি, জবর ওপর খালি আলিফ পেশ এর পর জসমলা ওয়াও জের পর জসমলা ইয়া অথবা খাড়া জবর খাড়া উল্টা পেশ থাকলে ওটা মাদে আসলি। তো মাদে আসলি বামে সাকিন অক্ষর থাকে তাহলে তাকে মাদে লাজিম কালমি মুখাফফাফ বলা হয়। নিচে আর কি দেখুন, এই যে এখানে মাদে লাজিম মুখাফফাফ। তো এখানে দেখুন যে হামজা খাড়া জবর আইটা কিন্তু মাদের হরফ, আর মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে যে সাকিনটা আসছে। তো এখানে আমরা কি করব, আতে এক দুই তিন চার, এখানে চারটা ডট দিয়েছে দেখুন, এক দুই তিন চার। তার বাইরে হচ্ছে বোঝানো হচ্ছে আতে আমরা চার আলিফ টান দিব, চার আলিফ টান দিয়ে তারপর ল বা লামকে গিয়ে ধরবো, বুঝতে পারছেন? যেমন এরকম আল, তারপর হামজা খাড়া জবর আনুন জবর না, তাহলে একসাথে হবে আল আনা। তো কুরআন মাজিদের মধ্যে এরকম আল আনা এক জায়গায় আছে, আপনারা মানে এটা নিয়ে উদাহরণ একটাই আছে, আর অন্য কোনো উদাহরণ নাই। তো পুরোটা যদি পড়ে এরকম হবে আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এরকম ভাবে। তো এখানে আমরা মাত্রা শিখছি এটাই, এখানে আমরা চার আলিফ টান দিয়ে লামটাকে ধরবো। এটা হচ্ছে যখন একটি শব্দের বানানো আছে, এখানে বোঝানো হয়েছে বাংলা, এটা বাদ দিয়ে আমরা, অর্থাৎ তারপরে দেখুন চার থেকে পাঁচ লিফট টানের পরে নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি এখানে যদি চান পাঁচ লিফট আনতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
তো এ হচ্ছে আমাদের এক নম্বর। দুই নম্বর হচ্ছে মাদে লাজিম হারফি মুখাফফাফ হচ্ছে এখানে হচ্ছে হরফের উপর, অর্থাৎ যখন হরফের উপর মোটা চিহ্ন থাকবে সেই হরফটা আমরা এখানে চার আলিফ টানবো। এখানে খেয়াল করুন লামের উপর মোটা চিহ্ন আসছে, তো লামের উপর মোটা চিহ্ন আসার কারণে আমরা লামটাকে চার আলিফ টান দিয়ে পড়বো। যেমন আলিফ লাম র, লামটাকে যদি বানান করি তাহলে এরকম হবে লাম আলিফ জবর লা, তা মিম সাকিন। তো এই জন্য আমি লাতে চার আলিফ টান দিয়ে মিমটাকে ধরতেছি। আলিফ লাম র, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। তো এরকমভাবে আপনারা যখন হরফের উপর মোটা চিহ্ন পাবেন সেখানে আপনার চার আলিফ টানবেন। যেমন আমরা অনেক সময় পাই নুন, এটা চার আলিফ টান হবে। তারপরে সদ, এটা চার আলিফ টান হবে। তারপরে ইয়াসিন, এটা চার আলিফ পরিমাণ টান দিতে হবে, ঠিক আছে? তাহলে দুই নম্বরটা গেল। তো তিন নম্বর নিয়মটা হচ্ছে, আর আলিফে কিন্তু টান দেওয়া যাবে না, আলিফ তাড়াতাড়ি পড়তে হবে। কারণ এখানে দেখুন আলিফের বানানটা দিচ্ছে হামজা জবর আলাম ফাজেল লিফ, আলিফ, এখানে টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে, ঠিক আছে? তিন নম্বর হলো মাদে লাজিম কালমি মুসাক্কাল হচ্ছে যদি মাদের হরফের কোনো শব্দে বানানে যদি মাদে আসলি বামে তাসদিদ অক্ষর থাকে তাহলে তাকে মাদে লাজিম কালমি মুসাক্কাল বলা হয়। এটা তিন চার থেকে পাঁচ আলিফ পরিমাণ আমরা টেনে পড়তে পারি। অর্থাৎ এখানে নিয়মটা হচ্ছে হামজা লাম জবর আল হা গিয়ে কফকে ধরবে, অর্থাৎ হাতে আমি চার আলিফ টানবো, হুম চার আলিফ টেনে তারপর গিয়ে কফটাকে ধরবো। যেমন আল হা কতু, তা পেশ তো আছে, যদি থামেন তাহলে এই তারটা আমরা সাকিন করে ফেলবো, তাহলে বলতে হবে আল হা কহ। তারপর একটা মিমকে লামকে ধরবে, হাত আমরা চার প্রান্তে কফকে ধরবো, মাল হা কহ, এরকম ভাবে, ঠিক আছে? তো আল হাতের চার প্রান্তে কফকে ধরতে হবে, আবার হাতের চার প্রান্তে কফকে ধরতে হবে। এটা হচ্ছে এই মাদের নিয়মটা। তো আশা করছি আপনারা এটাও খুব ভালোভাবে বুঝতে পারছেন। ওকে, তারপর আমরা যে নিয়মটা শিখবো সেটা হচ্ছে দেখুন যে মাদে লাজিম হারফি মুসাক্কাল। তো এটা হচ্ছে যে মাদের হরফ উপরে এখানে মোটা চিহ্ন আসবে এবং বামে আসবে তাসদিদ, অর্থাৎ এখানে এই লামের চালি টান দিয়ে মিমটাকে ধরতে হবে। বানানটা দেখুন হামজা জবর আলাম ফাজেল লিফ আলিফ, আলিফের বানান, তো আলিফ টান দেওয়া যাবে না। আর লাম আলিফ মিম জবর, এখানে লাতে চালিফ টান দিয়ে মিমকে ধরবো, আবার মিমকে গুণ আদায় করতে হবে, আবার মিম হয়েছে মিম, তারপর মিম সেকেন্ড, তাহলে হবে আলিফ লা তাহলে হবে।
তো এখানে দেখুন আলিফ টান দেওয়া যাবে না, যেমন হামজা জবর আ, লাম ফাজেল লিফ, আলিফ টান হবে না। আর লাম যেহেতু মোটা চিহ্নটা আসছে, লাম আমরা চার আলিফ টান দিব। লাম আলিফ জবর লা, অর্থাৎ মিমের উপর তাসদিদ যেহেতু লাম মিম জবর লাম, এরকমভাবে বলতে হবে। মিম ইয়া যে মি, আবার মিম সাকিন আসছে, মিম ইয়া মিম জের মিম, এরকম। তাহলে যদি আমি পড়ি এখানে তাহলে পড়তে হবে আলিফ লাম মিম। আবার বলেন আমার সাথে, আলিফ লাম মিম। তো এখানে আবার ভেঙ্গে লাম ও মিম অক্ষর বানান দেওয়া হয়েছে, লাম মিম, এভাবে একসাথে লাম মিম। তো এটা আপনার সূরা বাকারাতে পাবেন, এরকমভাবে পড়বেন। তারপর সূরা মারিয়ামে এটা পাবেন। কাফ যেহেতু মোটা চিহ্ন আসছে চার আলিফ টান হবে, কাফ হা এক লিফ টান, ইয়া এক লিফ টান, আইনের চার আলিফ টান হবে, নুনের চার আলিফ টান হবে। তবে এখানে আইনে অবশ্যই গুণ্য হবে, যেহেতু নুন সাকিনের পর সদ আসছে, তো এরকম বলতে হবে কাফ হা ইয়া আইন সাদ, এরকমভাবে বলতে হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওতে আপনারা এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর না বুঝতে হলে সেটাও বলবেন, আমরা আর ভালো করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ।